তো প্রথমত বলে রাখি, আপনি অফলাইন বিজনেস করেন বা অনলাইনে যে কোনো ধরনের বিজনেস করেন বা কোনো ধরনের সার্ভিস দেন, এইরকম ধরনের যে কিউআর কিটটা আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি আপনার বাড়িতে অর্ডার করতে পারেন। এটা অর্ডার করার জন্য আপনার কোনো বিজনেস করার প্রয়োজন নেই, যদি বিজনেস করেন তো খুব ভালো। এটা সম্পূর্ণ আপনি google pay for business থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনি অর্ডার করতে পারেন, ঠিক আছে। তো এর মধ্যে কী কী আছে প্রথমত দেখুন। প্রথমত এখানে দেখবেন এরকম একটা স্ট্যান্ড আছে, ঠিক আছে। এই স্ট্যান্ডের সাথে আপনার কী দেবে, আপনাকে এরকম ধরনের একটা স্ট্যান্ড দেবে। স্ট্যান্ড দেওয়ার সময় আপনার কী করতে হবে, এটাকে এরকম অ্যাড করে আপনি যে কোনো জায়গায় আপনি এরকম স্ট্যান্ডটা দিতে পারবেন, ঠিক আছে। প্রথমত এটা হয়ে গেল। সেখানে তো কী আছে, আরও কিছু স্টিকার দিয়েছে, ঠিক আছে। এই যে স্টিকার দুটো দিয়েছে, দুটো স্টিকার দিয়েছে দেখতে পাচ্ছেন, এই দুটো স্টিকার দিয়েছে। এই দুটো স্টিকারটা আপনাকে কী করতে হবে, আপনি দোকানে হতে পারে আপনার সব বাড়ি থেকে বিজনেস করছেন, সেখানে আপনি দুটো স্টিকার আপনি লাগিয়ে রাখতে পারেন। তিন নম্বরে কী আছে, তিন নম্বর একটা কি আছে, এটিএম কার্ডের মতো একটা বারকোড আপনাকে দেবে, ঠিক আছে। সম্পূর্ণ এটিএম কার্ডের মতো আপনাকে বারকোড আপনাকে দেবে। সেটা আপনি কী করতে পারেন, সেটাও আপনি নিজের কাছে রাখতে পারেন। কোথাও আপনি বিজনেসের জন্য কোনো টাকা পয়সা নিতে যাচ্ছেন, কেউ টাকা পয়সা আপনাকে পে করবে, আপনি বারকোডটা দেখিয়ে আপনি কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। তাহলে প্রথমত এগুলো যে সম্পূর্ণ ফ্রিতে আপনি কীভাবে অর্ডার করবেন না করবেন সব কিছু আপনাকে জানিয়ে দেবো। আর এখানে সবচেয়ে বড় সুবিধা কী বলুন তো, এই যখনই আপনি এই জিনিসগুলো অর্ডার করবেন না, আপনার বিজনেসটা কি অটোমেটিক্যালি গুগলে কেউ সার্চ করলে আপনার বিজনেসটা শো হয়ে যাবে। আর আপনার বিজনেসটা গুগল ম্যাপে যদি কেউ সার্চ করে অটোমেটিক আপনার জিনিসটা শো হয়ে যাবে। আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট সেল করেন, যে কোনো ধরনের সার্ভিস সেল করে, বাড়ি থেকে কাজ করছেন, আপনি ডাইরেক্টলি আপনার বিজনেস লোকেশানে গিয়ে কাজ করছেন, এর মধ্যে বেনিফিটটা কী আছে, বেনিফিটগুলো শুনলে আপনি এক্ষুনি এটা রেজিস্টার করতে বাধ্য হবেন। তো বেনিফিটগুলো প্রথমত আলোচনা করা যাক। সম্পূর্ণ ভিডিওটা দেখতে যান, সম্পূর্ণ কোর্সের মধ্যে স্টেপ বাই স্টেপ ভিডিওটা তৈরি করা আছে। এই যে ভিডিও আছে, ভিডিও ডেসক্রিপশনে ভিডিওটা আছে, অবশ্যই ভিডিওটা থেকে সম্পূর্ণ রেজিস্ট্রেশন করে নেবেন। কিন্তু এই ভিডিওতে শুধুমাত্র আমরা দেখাবো এই যে কিটসটা অর্ডার করবো এর বেনিফিটটা কী আছে, সেগুলোতে কীভাবে অনলাইনে ডাইরেক্টলি মোবাইলে গিয়ে দেখাবো, কীভাবে আপনি অ্যাড্রেস সাবমিট করবেন, অ্যাড্রেস সাবমিট করার পর কী করে আপনার বাড়িতে এই জিনিসগুলো আসবে, ডেলিভারি হবে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে আলোচনা করবো। আপনার বিজনেসটা যেটা আছে সেটা ডিজিটালি রেজিস্টার হবে। ডিজিটালি মানে পৃথিবীর সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন কি গুগল। গুগলে আপনার বিজনেস রেজিস্টার হয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছেন আপনার যে বিজনেস ভ্যালু, আপনার যে প্রোডাক্টের ভ্যালু একটা আলাদা লেভেলে চলে যাবে। প্রথম। সেকেন্ড পয়েন্ট হচ্ছে, যদি আপনার কেউ গুগলে আপনার বিজনেসের নাম করে কেউ সার্চ করে, এই রেজিস্টার করার পরে যদি আপনি বিজনেসের নাম করে কেউ সার্চ করে, আপনার প্রোফাইলকে খুঁজে পাবে, আপনার শপকে খুঁজে পাবে, আপনি যেখানে সার্ভিস দেন সেখানে জিনিসটা খুঁজে পাবে। সেখানে তিন নম্বর পয়েন্ট হচ্ছে, আপনার এই বিজনেসটা বা আপনি যে নামে বিজনেস সেটা আপনি গুগল ম্যাপে যদি কেউ সার্চ করে সেটাও কিন্তু আপনার শো হবে। নেক্সট পয়েন্টটা কী বলবো, দেখবেন সবসময় দেখবেন যখন মানে বিজনেসের নামে কোনো কিছু রেজিস্টার হয়ে থাকে না, এবার যখন বিজনেসের নামে রেজিস্টার আপনি কাউকে পাঠাবেন না, তারা পেমেন্ট করতেও খুব সুবিধা হয়। কেননা এই জিনিসগুলো বেশিরভাগ সময় এখানেও দেখা যায়, যখন পেমেন্ট করতে কেন সুবিধা হয়, সবসময় দেখে যে বিজনেসের নামে প্রোফাইলটা আছে, বিজনেসের নামে আমি পেমেন্ট করছি, এই জন্য কী আছে, ওর ভ্যালু অফ ট্রাস্ট অনেক বেড়ে যায়, খুব তাড়াতাড়ি দেখবেন কাস্টমার পেমেন্টও করে। তাহলে এই জিনিসগুলো কোনো বেনিফিট রয়েছে আপনি যদি এখান থেকে এই জিনিসটা অর্ডার করেন।
তো আমি কি বারকোডটা কোথাও, বারকোডটা পাওয়ার জন্য আপনাকে এখানে আসতে হবে, ঠিক আছে। কিউআর কোডে ক্লিক করবেন, কিউআর কোডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক এটাকে ডাউনলোড করতে পারেন মোবাইলে। এই যে বারকোডটা সম্পূর্ণ মোবাইলে আপনাকে ডাউনলোড করতে পারেন, আপনার নাম টাম সব কিছু আপনার এখানে সব কিছু শো হয়ে যাবে, ঠিক আছে। সেখানে তো আপনি কী করতে পারেন, আপনি শেয়ার অপশানে ক্লিক করে আপনি কাউকে শেয়ার করতে পারেন, হয়ে গেল। তার পাশে আপনি এখানে কী করবো, এখানে আসার পরে কী করবো আমরা অর্ডার কিউআর কিট, এই যে কিউআর কিটটা থাকে না, যেটা আপনাকে আপনার ছবি একটা দেখাচ্ছি, দেখুন এই যে কিউআর কিটটা থাকে, কিউআর কিটটা কিন্তু আপনি অর্ডার করতে পারেন। একটু নিচের দিকে আসার পর দেখুন আপনাকে দেখাচ্ছি কনফার্ম অ্যাড্রেস, আপনি যদি কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করেন অটোমেটিক কী আছে আপনার কনফার্ম ওই জিনিসটা চলে আসবে। এখানে কী আছে, এখানে কী কী বলছে দেখুন, আপনাকে কিউআর দিয়ে আপনি স্ট্যান্ড কিউআর, পকেট কিউআর আপনি সব কিছু এখানে পেয়ে যাবেন। আপনার এখানে কী আছে, কিউআর কোড ডেলিভারি করবে, এক সপ্তাহের মধ্যে আপনার বাড়িতে চলে আসবে। তৃতীয় হচ্ছে এখানে কী আছে ঠিক আছে, new QR can be order through app every 6 month no cost. আপনি নতুন কিউআর প্রত্যেক 6 মাস অন্তর করে আপনি কিন্তু অর্ডার করতে পারেন, ঠিক আছে। তার জন্য কোনো কস্ট বা কোনো ধরনের কোনো পেমেন্ট এমনি বা কোনো ধরনের কোনো ফিস কাটা হয় না। তাহলে আমি এখানে নিচে ক্লিক করবো কনফার্ম ডেলিভারি অ্যাড্রেস, এখানে দেখুন সব কিছু আমার অ্যাড্রেস ঠিক আছে। তাও যদি মনে করেন কোনো অসুবিধা হয় আপনি এখানে এডিট করতে এডিট অ্যাড্রেসে ক্লিক করবো, ক্লিক করার পর মনে করেন আমার এখানে একটা অসুবিধা হয়ে গেছে, এবার মনে করুন বাসাতে অসুবিধা হয়ে গেছে, এটা হচ্ছে আমাকে ভিলেজ দিয়ে দেবো, ঠিক আছে। এখানে আমরা পোস্ট অফিস একটু হালকা করে উল্লেখ করে দেবেন, ঠিক আছে। এখানে কমা দেবো, কমা দেওয়ার পর আপনি যদি দিতে পারেন আপনার যে কাছাকাছি কোনো স্কুল কলেজ এরকম যদি থাকে কোনো দিতে পারেন তাহলে খুব সুবিধা হয়, ঠিক আছে। হয়ে যাওয়ার পর আমরা এখানে আপডেট অ্যাড্রেসে ক্লিক করবো, কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করবো, দেন কনফার্ম your অ্যাড্রেসে ক্লিক করবো বলছে, দেখুন অর্ডার কনফার্ম, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে গোইটে ক্লিক করবো, অটোমেটিক এখানে চলে আসবে, ঠিক আছে। এর মাধ্যমে বুঝতে পারেন যে কী কী করতে হবে না করতে হবে। ভিডিও ভেরিফিকেশনটা অবশ্যই করে নেবেন।
আপনার যে অ্যাড্রেসে অর্ডার করলেন ওই অ্যাড্রেসে অর্ডার যখন করে দেওয়ার পরে আপনার কিছু করার প্রয়োজন নেই। ওরা 5 থেকে 6 দিনের পরে আপনি যে মোবাইল নাম্বারটা অ্যাড করেছেন ওই মোবাইল নাম্বারকে ডাইরেক্টলি আমাকে কল করবে। এবার আপনি বাড়িতে থাকেন না থাকেন দেখার দরকার নেই, আপনি যেটা বিজনেস লোকেশান, আপনি যেখানে থাকবেন বিজনেস লোকেশানের অ্যাড্রেসটা দেবেন, সবচেয়ে বেস্ট হবে, ঠিক আছে। তাহলে এখানে ওই যে আছে ওই কুরিয়ার বয়টা কী করবে, ওই কুরিয়ার বয়টা আপনার মোবাইল নাম্বারে ফোন করার পরে কোনো ধরনের কোনো যদি টাকার ডিমান্ড করে টাকা দেবেন না, এগুলো সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকে, ঠিক আছে। এবার কী আছে, যেদিন ডেলিভারি দেওয়ার সময় কিন্তু আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি সেন্ড করে ওটিপিটা কিন্তু তাকে দিতে হবে, তারপর আপনার কিন্তু এই যে জিনিসটা আপনার হাতে দেবে, ঠিক আছে। এই জিনিসটা কি আছে অটোমেটিক কি আছে 6 মাস পরে না নতুন নতুন আপনি অর্ডার করতে পারেন, প্রত্যেক 6 মাস অন্তর করে এটা সম্পূর্ণ নতুন নতুন আপনি অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আর যদি কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে, কোনো ধরনের কোনো ডাউট থাকে, ভিডিও ডেসক্রিপশানে ফুল ভিডিও লিঙ্ক আছে, ওটাও আপনি দেখতে পারেন, বা এই ভিডিওতে কমেন্ট করলে আমি আপনাকে ডাউটটা ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা কী আছে, অবশ্যই গুগল অ্যাডস, ফেসবুক অ্যাড কীভাবে অনলাইনে সেল করবেন, কীভাবে আপনি মার্কেটিং করবেন, জিএসটি রেজিস্ট্রেশন কীভাবে করবেন, বিজনেস রেজিস্ট্রেশন কীভাবে করবেন, এগুলো নিয়ে আস্তে আস্তে কিন্তু ভিডিও আস্তে আস্তে থাকবে, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে নেবেন, আর আপনার ওপিনিয়ন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।